আলাইহিসাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা সুবান আল্লাহ আওয়াজ তুলে সবাই বলেন সুবাহান এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি না তুমি যে কথা বলে আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাহল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা আয়সা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করবো কত বড় ডাকাত দেখছেন বনি ইসরাইল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মোসালাম তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আসো সত্তর জন আসো সত্তর জন নিয়ে গেল মুসা আলাহি সাল্লাম হারুন আলাহি খেলাফা দিয়ে গেলেন আল্লাহ আমাকে নবী বানালেন মুসা আলাহি বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা চলে গেছে এই দিকে বনি দুষ্ট লোক ছিল নাম সে তোমাদের স্বর্ণগুলো স্বর্ণগুলো ছিলাম স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবোৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণগলি গরুর বাচ্চা করে জিব্রাল আলাই সাল্লাম যে জামিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিছে সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কে আসতেছে সবাই তো অবাক

আল্লাহ সব গুনা মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা যেমন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসা কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার সির করো না আল্লাহরে ভয় করো হারুন আল্লাহাম তো তাকে বুঝালেন করো করোনা আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুমান কইবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে আরোন আলাইসাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন মুসা আলাইসাল্লাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরাইলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশিক হয়ে গেছে মুসসাআলাইসাল্লাম রেগে গেলেন রেগে প্রথমে বনি ইসরাইল অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলে হারুন আলাইসাল্লামের দাড়ি আর একটু মেজাজিনবি ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলা তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরাইল কেমন করে শিখদের কাজে নিমজ্জিত হয়ে যাও সাইদনা হারুন আলাইসাল্লাম বললেন এমনি কোরআন শাকি কোরআন থেকে কোট করছি ইন্নী খশীত আনতাকুল বাইনা বনি ইসরাঈল ওয়াലം আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খশীত আনতাকুল ফারাকত বাইনা বনি ইসরাঈল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তা অহিতের পানি প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুমানুল্লাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাহিসাল্লাম মুহূর্তেই স্বামীরীকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরায়েলকে আবার তাও হৃদের উপর প্রতিষ্ঠিত করলেন পরে সুহান এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও হৃদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুবান পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসিম ও বিহাবলিল্লাহি জামিয়া আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা বিচ্ছিন্ন হয়েও না পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মাহমুদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ডিজ আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতোয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে

আল্লাহর আনুগত্য করো নবীর আনুগত্য করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমাই দিবে সাহস তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যায় ঠিক কি না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের পঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি দিই বিষটা একসাথে জোড়া লাগায়া দেয় ভাঙতে পারবেন কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিষটা বাঁশের কঞ্চি একসাথে লাগায় দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধী লৃত্য হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিজঅ্যাডভান্টেজ দুই নাম্বার ডিজঅ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরাশক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লায় বলো ঠিক নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার বাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে শক্তিগুলো আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে নিজেরা নিজের প্রবলেম সলভ করা যাবে আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো বলেন ঠিক কির তাহলে এক নম্বর ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পরাশক্তিগুলোর সুবিধা নেই তিন নাম্বার হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন কইছে ঠিক এদিকে এখন কয়েকজন কইছে ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোনো দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলেন ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি এটা এটা হচ্ছে একটা সোশ্যাল জন্য অনেক গুরুত্বপূর্ণ এজন্য বিরোধের কোনো স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ বলে আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন তুই জাহান বলবেন ঝগড়া লাগলে লাগাই দিবেন তাহলে কি করবেন মিলাই দিবে আওয়াজ করে বলেন কি করব বিরোধ গত পঞ্চাশ বছর দেখেছি অঙ্গন অঙ্গন বলেন বলেন সামাজিক রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজির রক্ত বৃথা যাবে চিল্লায় বলো ঠিক ঠিকিরা আমরা এই রক্তগুলোকে বৃথা দিতে চাই না বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছড়াছড়ি করব না অনেক হয়েছে আন্না এবার থামুন অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ হই আজকের এই পেকোয়ার ঐতিহাসিক তাফসিরুলকরণের প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আর এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আন্না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই চিল্লাই বলো ঠিক কিনা আমার প্রিয় ভাইরা আমার ভাইরা আর কাদা ছুঁড়ি করব না ইনশাল বলেন আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক করে আমিন আর একে অন্যকে কাফির বলে গালি দিব না ঠিক কিনা বলেন রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনারা হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদা ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোনো দল আপনারা পাইছেন আমি পাইনি প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি পালাইয়া আছে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে। বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে। এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লিয়া বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমা লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশলা নদীর পানিতে মিশে গিয়েছে দশলা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বহাজ ডান মারি থেকে করা এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিচের মারি মারিজের বিষয় এই করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক কোরনের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায় ক্রাম আমাদের আকাবেররা সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক না এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোড কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাকে আমার মাথার তাজ তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথের জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক না ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবে শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইজ দ্য পাঞ্চিং লাইন এদিকে থাকেন ঐক্য হবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মরিদের একমত না আপামর তাও মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক না যাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক কি না বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কি না মেরিটোক্রেসি আর কোনো মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লা বলো ঠিক না আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীরে গালি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তারা নিশ্চিত করতে হবে ঠিক না এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর আওয়ার্দির ময়দানে সবাই আসে জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মুরি তাবলিক খেলাফত মজলি সবাই একসাথে হয় তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয় আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরা এই দশটা কমন গ্রাউন্ডে যদি এখন আপনার আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না আমরা যদি একটু পেছন থেকে শুরু করি ব্যাক টু দ্য হিস্ট্রি তাহলে দেখবো এই যে ইসলাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আবদুল্লাহ এবং আমেনা ওনাদের ঘর উজার করে আলোকিত করে পৃথিবীতে শুভাগমন করেছিলেন এ ধরার বুকে ওনার শুভাগমনের দুই হাজার বছর আগে সাইদান ইব্রাহিম আলাই সালাম ওনার আগমনের জন্য আল্লাহ তালার কাছে প্রার্থনা করেছিলেন উই হ্যাভ টু কানেক্ট দা ডটস হিস্ট্রি বুঝতে হলে আপনাকে ডটগুলো একটু কানেক্ট করে নিতে হবে বিষ্ণু সাহা ইসলাম এই ধরার পক্ষে শুভাগমনের দুই হাজার বছর আগে মক্কার ধুধুমরু প্রান্তরে আল্লাহ খালিল ইব্রাহিম আলহ ইসলাম আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন সে দোয়াটি দিয়েই আমি শুরু করেছি সুরাতুল বাকার একশো উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ তালা এই দোয়াটি সৈদিন ইব্রাহিম ইসলামের দোয়াটি হুবহু কোট করেছেন তিনি দোয়া করেছেন রব্বানা অবা আতিহিম রসুল মিনহুম ইয়সুল আলিহিম আয়াতিক

এবং রাসুসাম প্রায় বলতেন আমি আমার পিতা আদি পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আমার পিতা আমার জন্য দোয়া করেছিল সেইদিন ইব্রাহিমের দুই সন্তান ছিল ইসহাক এবং ইসমাঈল আবার বলি একদিকে ইসহাক আরেকদিকে একদিকে আমার সাথে সাথে বলেন একদিকে আরেকদিকে দুই সন্তান তো এই যে ইসহাকের যে লিনিয়েজ বা চ্যানেল পৃথিবীর সব নবী এই চ্যানেলে এসছে সেদিনে ইসমাইলের এর বা চ্যানেলে কোন নবী আসেনি হাজার হাজার নবী শত শত নবী সেদিন ইব্রাহিম ইসলামের পরে যারাই এসেছে সবাই ইসহাকের চ্যানেলে এসছে ইসমাইল ইসলামের চ্যানেলে কোনো নবী নেই এবং পৃথিবীর সব নবীরা ওনাদের উন্মতের কাছে বলতেন যে এই যে নবী আসার ধারাবাহিকতায় সর্বশেষ একজন নবী আসবেন তিনি হবেন সবার সেরা সবার সেরা নবী হবে তাহলে ইব্রাহী ইসলামের দুই সন্তান একদিকে ইসহাক আর একদিকে ইসমাইল নবী এসেছে কি ইসমাইলের চ্যানেলে না ইসহাকের চ্যানেলে হাজার হাজার কেম টু দিস চ্যানেল এই চ্যানেলে এসেছে এবং তারা সবাই বলতো সর্বশেষ যিনি আর তিনি হবেন সবার সেরা ফলে এই জেনারেশনগুলোতে তাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে গিয়েছিল যে সর্বশেষ নবীটা যে আসবে উনিও এই চ্যানেলে আসবে যে তারা দেখতে পাচ্ছেন হিস্ট্রিক্যাল এই চ্যানেলে ইসমাইলের চ্যানেলে কোনো নবী নাই নবী ছাড়া একটা চ্যানেল সব নবী আসছে ইসাক আলামের চ্যানেলে বলে তাদের একটা ধারণা ছিল সর্বশেষ সর্বসেরা যে নবী উনিও আসবেন এদিক দিয়ে কিন্তু আল্লাহ তাদের ধারণাকে করে দিয়ে সর্বশেষ নবীকে ইসাকের চ্যানেলে পাঠান সর্বশেষ নবী আখরি নবী বিশ্ব নবী মাহমুদুর রসুল্লাহ আল্লাহ তালা ইসমাইল ইসলামের চ্যানেলে পাঠিয়ে দিয়েছেন বুঝছেন ইসলামের নাম নাম একটা উপাধি হচ্ছে ইসরাইল মানে হচ্ছে আব্দুল্লাহ মানে আল্লাহ বান্দা ফলে উনার যত ডিস্ট সন্তান তারা সবাই হচ্ছে বানি ইসরা ইসরায়েলের বংশোধর সব নবীকে আল্লাহ এখানে পাঠালেও শেষ নবী আল্লাহ তালা পাঠিয়েছেন ইসমাইলের চেন তার মানে বিশ্বনবী বনি ইসরায়েল নন বিশ্বনবী হচ্ছেন বনি ইসমাইল ইসমাইলের চ্যানেলে এসেছে আলহামদুলিল্লাহ বলেন তাহলে লিঙ্ক আপটা বুঝতে পেরেছেন তো না কিভাবে বিষ্ণু ইসলাম ইসলাম আসতেন রসুল ইসলাম প্রায় বলতেন যে আনা দা আওয়াত আবি ইব্রাহিম আমি আমার পিতা ইব্রাহিমের দুয়ার ফসল তিনি দোয়া করেছিলেন মক্কার দুধু প্রান্তরে যে আল্লাহ এই জনপদে একজন নবী দিয়ে ওনার দোয়ার দুই হাজার বছর পরে আল্লাহ তালা এই দোয়া কবুল করেছেন আমরা তো তাহার যুদ্ধের সময় দোয়া করে এরপরের দিন হুজুরের কাছে মার্শালার জন্য যাই হুজুর দোয়া তো কবুল হয়নি এত দোয়া করলাম আল্লাহ তো শুনে নাই এক মাস দোয়া করে অস্থির হয়ে যায় অনেকে বলে হুজুর আবার গিলাফটা ধরে দোয়া করেছে কিছু তো না দেখেন সাইদানী ইব্রাহিম দোয়া করেছিলেন সেই কবে তার দুই হাজার বছর পরে আল্লাহ তালা এই দোয়াটা কবুল করেছেন তো দোয়া যদি কবুল না হয় অস্থির হওয়া যাবে আওয়াজ করে বলেন অস্থির হবেন আপনারা না অস্থির হওয়া যাবে না ভরসা রাতনাল বিষ্ণুবি বলতেন আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আবার বলতেন বিশাল আসি আসা আমি আমার ভাই ঈসার সুসংবাদের ফসল রাসুসা ইসলামের ইমিডিয়েট আগের যে নবী ঈসা আলাই ইসালাম উনি এসেই বলে দিয়েছিলেন যে ইয়া তিনি বাহু আহমদ আমার পরে এক নবী আসবে তার নাম হবে আহমদ তাহলে দেখেন বিষ্ণু নবী যে আসতেছে এটা অ্যানাউন্সমেন্টের জন্য আল্লাহ নবী পাঠাই দিয়েছে এটা জে বলতেন বিশাল আমি ঈসার সুসংবাদের ফসল আবার বলতেনা আমি আমার মা আমিনার স্বপ্নের ফসল রসু ইসলামের মা আমিনা যখন কনসেপ্ট করেছেন রাসুল ইসলাম পেটে তিনি মাঝে মাঝে স্বপ্ন দেখতেন যে উনার পেট থেকে একটা আলো বের হয়ে আরশো সিরিয়ার প্রसादগুলোর মধ্যে ঝলকান দিচ্ছে নূর আদাআত মিনহু কসুর শাম শামদেশের প্রसादগুলোকে আলোর ঝলকানি দিচ্ছে এটা হচ্ছে একটা আলামত যে বিষ্ণুসাই ইসলামের শিক্ষা উনার ডমিনেশন গোটা বিশ্বে ছড়িয়ে যাবে সুবহানাল্লাহ বিহামদি তাহলে আমরা হিস্ট্রিটাকে কানেক্ট করে নিল বিষ্ণু বলতেন আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল ইসাল ইসলামের সুসংবাদের ফসল আমার মা আমিনার স্বপ্নের ফসল সামনের দিকে যায় কি কি স্বতন্ত্র বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ পাঠিয়েছেন প্রিয় ভাইরা কোরআনে অনেক নবীর কথা আল্লাহ তালা বলেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদেরকে আল্লাহ তালা নাম ধরে ডাক দিয়েছেন কি ধরে যেমন আদম আলাহ ইসলাম নাম ধরে ডাক দিয়েছেন ইয়া আদাম

কোরআনের কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা বিষ্ণু নবীর নাম ধরে ডাকেন যখনই ডেকেছেন বলেছেন ইয়া ইহান নাবিক হে সম্মানিত নবী যখনই অ্যাড্রেস করেছেন বলেছেন ইয়া ইহার রসুল হে সম্মানিত রসুল সুহান চার জায়গায় বিষ্ণু ইসলামের নাম এসেছে কোরআনে মোহাম্মদ নামে আর এক জায়গায় আহমদ এই চার জায়গায় মোহাম্মদ যে উল্লেখিত হয়েছে একটি জায়গায়ও নাম ধরে ডাকেন বরং উনার রিসা আলাদ ওনার নবুয়াতের বর্ণনা দিয়েছেন যেমন মাহাম্মাদুর রসুল লাল্লাহ লিখা মহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল এটা একটা কোরআনে রায়া এখানে নাম ধরে ডাকছে মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রসূল এখানে কি নাম ধরে ডাকা হয়েছে না ওমা মাহাম্মাদু ইল্লাহ রসুল ওকদ খলাসমিন তাবলিহিন রুসুল মহাম্মদ রসুল ছাড়া কেউ কেউ নন তার আগে এরকম অনেক রসুল পৃথিবী চলে গিয়েছে এতে নাম ধরে ডাকছে না চারবার মাহাম্মদ শব্দটা কোরনে উল্লেখিত হয়েছে একবারও নাম ধরে ডাকেনি সুভানলাহ পরে আর একবার উল্লেখিত হয়েছে আহমাদ যেটা ইসালাহ ইসলামের ভাষা আসবে তার নাম হবে আহমদ তাহলে দেখেন বিষ্ণু ইসলামকে আল্লাহ তালা এত সমীহ করেছেন এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা বিষ্ণবীর নাম ধরে ডাকেন নাই যখন ডেকেছেন